আগারগাঁয়ের কেক পট্টির ভিডিও দেখতে দেখতে আর ভালো লাগছিল না, তো ঝটপট রান্নাঘরে চলে আসছি। প্রথমেই লাগছে আমার রুম টেম্পারেচারের ডিম, তার সাথে দিয়ে দিলাম 4 টেবিল চামচ দুধ, আরও লাগছে চিনি 2 টেবিল চামচ, সামান্য একটু লেবুর রস দিয়ে কিছু সময় এটা ফেটে নিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, এখানে আছে 4 টেবিল চামচ, হাফ চা চামচ আমি এখানে বেকিং পাউডারও কিন্তু ব্যবহার করেছিলাম, আর লাগছে আমার তেল, কুকিং অয়েল যেটা, তো 1 টেবিল চামচ দিয়ে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। আর একটু পরে আমি অ্যাড করেছিলাম হচ্ছে লবণ একদম 1 চিমটির মতো, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। আবারও সব কিছু খুব ভালো মতো মিক্স করে পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যবহার করছি কতগুলো ব্লুবেরি। ব্লুবেরি আমার অনেক বেশি ভালো লাগে, আর কেকের মধ্যে হইলে তো কথাই নাই। আর আগারগাঁতে যেই ব্লুবেরি কেকগুলো পাওয়া যায় তার মধ্যে কি আদেও মানে ব্লুবেরি থাকে? আপনারা যারা খেয়েছেন তারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো যাই হোক, আমি আমার ব্লুবেরি কেক বানিয়ে নিয়েছি। এভাবে সব কিছু মিক্স করে আমি আজকে এটা স্টিম করে নিব। এভাবে ফুটন্ত গরম পানির মধ্যে একটু টিস্যু দিয়েছি, মানে দুই ভাঁজ করে, তার উপরে দিয়ে দিলাম এই কেকের গ্লাসটা। দিয়ে আমি যেটা করব, 15 মিনিটের জন্য এটা স্টিম করে নিব। 15 মিনিট পরেই দেখবেন একদম পারফেক্ট আপনার কেক হয়ে গেছে। অথবা আপনি একটা কাঠির টেস্ট করে নিতে পারেন, যদি ভিতরে একটু সফট লাগে সেক্ষেত্রে আরও 5 মিনিট বেক করতে হবে বা স্টিম করতে হবে, সরি। অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি হেলদি, অনেক বেশি টেস্টি অরিজিনাল ব্লুবেরি কেক। বাসায় ট্রাই করতে পারেন। আর দেখুন কেকটা ভিতরে কত সুন্দর ফ্লাফি হয়েছে।